Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা কবে টাকা পাবেন আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা এই প্রকল্প শুরু করা, আপনারা সকলে জানেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সাহায্য করছে পুরো পশ্চিমবঙ্গ সরকার এই টাকাটি আপনাদের দিয়ে থাকে। কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে খরিফ মৌসুমের টাকা পাবেন সেটা অনেকে যেহেতু জানতে চাচ্ছেন, তার জন্য আপনাদের সাথে এই আপডেটসটা এবার আজকে শেয়ার করছি। সাথে আপনারা এটাও জানবেন, কালকে যেহেতু পুরো ভারতবর্ষ জুড়ে ইলেকশন শুরু হতে যাচ্ছে, প্রথম দফা ইলেকশন, সেক্ষেত্রে কিন্তু তার আগে কি টাকা দিতে পারে, মানে আজকে তার টাকা দিবে না, কালকে কি টাকা আপনাদের দিতে পারে, সে সংক্রান্ত আপডেট অনেকে বলছেন কমেন্ট সেকশনে। কতটা সত্যটা সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যখনই টাকা দেয় আপনারা সকলে জানেন, তার আগে অফিসিয়ালিভাবে জানিয়ে দেয় ব্যানার পাবলিশ করে যেই তারিখে এই সময় এই জায়গা থেকে আপনাদের টাকা রিলিজ করবে। তবে কি এই প্রকল্পের মাধ্যমে খরিফ মরশুমের টাকার জন্য কোনো রকম ব্যানার পাবলিশ করেছে পশ্চিমবঙ্গ সরকার? এটাই কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। সেই প্রশ্নগুলোর জবাব আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি দেব, তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে যতটুকু আপডেটস রয়েছে যে আপনারা কিন্তু কালকেও টাকা পাবেন না এবং এপ্রিল মাসে টাকা পাবেন না। কেন পাবেন না? সে কারণেই পাবেন না, যেটা ইলেকশন চলছে বর্তমানে, সে কারণে মানে শুরু হবে, আর এই ইলেকশন পর্বে কোনো রকমভাবে কিন্তু রাজনৈতিক প্রচারের জন্য এই প্রকল্পের টাকা কিন্তু আপনাদের দেবে না। তো এটাই কিন্তু জানানো যাচ্ছে বর্তমানে। তবে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কৃষকরা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন জুন মাসের দিকে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। সেটা দুই দিক থেকে, একটি হচ্ছে ইলেকশন পর্ব শেষ জুন মাসে, দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকবারই টাকা আপনাদের দিয়ে আসছে সেই জুন মাসে, সে কারণে বেশিভাবে জানানো যাচ্ছে, মানে বেশি এটা বোঝা যাচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের সেই জুন মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালি আপডেটস ঘোষণা হয়নি যে আপনাদের জুন মাসে টাকা দেবে কি দেবে না। তো এই প্রকল্পের মাধ্যমে আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। বিভিন্ন কৃষকরা এই প্রকল্পে যেহেতু টাকা পাবেন না, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা সেটি অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু নিজেই চেক করে নেবেন। যদি না চেক করেন পরবর্তীতে আপনার এই প্রকল্পের টাকা পেতে অনেকটাই প্রবলেম হবে। তাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক আমি আপনাকে বারবার দেখিয়েছি, সেই ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসটা আপনি অবশ্যই চেক করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কি পাবেন না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে মূলত জানালাম যে এপ্রিল মাসে কিন্তু টাকা আপনাদের দেবে না, বারবার এটা বলছি, আপনারা কিন্তু কেউ ভুল বুঝবেন না। অনেকবারই অনেকেই কিন্তু বলছেন যে এপ্রিল মাসে টাকা দিয়ে দিতে পারে, এপ্রিল মাসে টাকা দিয়ে দেবে, কিন্তু এপ্রিল মাসে কোনো রকম টাকা দেবেন না। কাল থেকে শুরু হচ্ছে ইলেকশন এবং এই ইলেকশনের মধ্যে প্রায় 7 দফায় যেহেতু হবে, সেক্ষেত্রে প্রায় জুন মাসের ফার্স্ট উইক পর্যন্ত লেগে যাবে ভোট পর্ব শেষ হতে। তার পরবর্তী সময় স্ট্যাটাস আপডেট হবে জুন মাসের দিকেই এবং সেই মাসের সেকেন্ড এবং থার্ড উইকের মধ্যে আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, এরকমই কিন্তু নিউজ পোর্টাল দাবি। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি আপনাদের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.